ব্রাহ্মণবাড়িয়ায় সরকারি কাজে বাধা, যুবদল নেতা বহিষ্কার।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।
সরকারি কাজে বাধা ও সরকারি কর্মকর্তাকে মারধরের অভিযোগে ব্রাহ্মণবাড়িয়ায় জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল জাহানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার চোদ্দ অক্টোবর যুবদলের কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়ার সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সোহেল জাহান পেশিশক্তি প্রদর্শন করে সরকারি কাজে বাধা দেওয়ায় দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছেন। তাই তাকে জেলা যুবদলের সব কার্যক্রম থেকে বহিষ্কার করা হয়েছে এবং তার সঙ্গে সংগঠনের কোনো নেতাকর্মীর সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সভাপতি শামীম মোল্লাও বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, সোহেল জাহান শহরের গোকর্ণঘাট এলাকার বাসিন্দা হলেও বর্তমানে কাজীপাড়ায় পরিবারসহ বসবাস করছেন। এর আগে সোমবার তেরো অক্টোবর রাতে সরকারি কাজে বাধা ও সরকারি কর্মকর্তাকে মারধরের অভিযোগে সোহেল জাহানকে ভ্রাম্যমাণ আদালত একদিনের কারাদণ্ড ও এক হাজার টাকা জরিমানা করেন। আদালতের নেতৃত্ব দেন সদর উপজেলার ইউএনও ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ইশতিয়াক ভুইয়া। ঘটনার সূত্রে জানা যায়, শহরের কাজী মাহমুদ শাহ সড়ক সংলগ্ন কাজীপাড়ার উত্তর দিকে এক নম্বর খতিয়ানের আওতাভুক্ত পনেরো শতাংশ সরকারি জায়গায় ব্যানবেইসের বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরোর একটি প্রকল্পের ভবন নির্মাণ কাজ চলছিল। সোমবার দুপুরে উপজেলা ভূমি অফিসের সার্ভেয়ার রফিকুল ইসলাম, জারিকারক বোরহান উদ্দিন এবং শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জায়গাটি মাপজোক করতে গেলে বাধা দেন সোহেল জাহান।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।